মাদারীপুরের রাজৈর উপজেলার কবিরাজপুর ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে তেরো জানুয়ারি বিকেল চারটায় কবিরাজপুর ফুটবল খেলার মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ইউনিয়ন কৃষক দলের সভাপতি সৈয়দ সাজ্জাদ হাসান আলী এর সভাপতিত্বে ও রাজৈর উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আমিনুল ইসলাম বেলায়েতের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদারীপুর জেলা কৃষক দলের সদস্য সচিব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইস্ট লন্ডন বিএনপি এর সাধারণ সম্পাদক সুমন চৌধুরী, রাজৈর উপজেলা কৃষক দলের আহ্বায়ক জাকির হোসেন হাওলাদার। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব হান্নান শেখ, কবিরাজপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক শাহিন খালাসি প্রমুখ।
সেদিন ঢাকার রাজপথে কোনো মিছিল ছিল না। সেদিন সেদিন খোদা সূর্যকে বলেনি বাংলার মুখ থেকে তোমার আলো ফিরিয়ে নাও। তবুও সেদিন সারা বাংলায় ঘোর অমাবস্যা নেমেছিল। তবুও সেদিন ঢাকার রাজপথে লাখো জনতার স্রোত নেমেছিল। তবুও সেদিন সারা বাংলায় অঘোষিত হরতাল পালিত হয়েছিল। তবুও সেদিন দেশীয় আন্তর্জাতিক প্রিন্ট মিডিয়ায় হেডলাইন হয়েছিল জাতীয়তাবাদী দলের কিংবদন্তি প্রবাদ পুরুষ, জেড ফোর্সের হাতিয়ার, sector commander, army chief major general Ziaur Rahman আর নাই। সংবাদটি শুনে সেদিন হয়তো অনেকেই মাথায় হাত দিয়ে বসে পড়েছিল, বারবার নিজের বিবেকের কাছে জানতে চেয়েছিল কত বড় ঘাতক ওরা যে মেজর জিয়াকে হত্যা করবে, কত শত রক্তে রঞ্জিত ওদের হাত যে সে হাত দিয়ে মেজর জিয়ার বুকে গুলি চালাবে। শত শত প্রশ্নের উত্তর মিলল তখন যখন দেখলো সত্যি ওই চট্টগ্রাম সার্কিট হাউস মেজর জিয়ার পবিত্র রক্তে রঞ্জিত হয়েছে। ওরা শুধু মেজর জিয়াকে হত্যা করে নাই, ওরা বাংলার একটি সম্পদকে গলা টিপে হত্যা করেছে। ওরা তারেক রহমান, আরাফাত রহমানকে সারা জীবনের জন্য এতিম করে দিয়েছে। ওরা দেশনেত্রী খালেদা জিয়ার রঙিন কাপড় খুলে নিয়ে সারা জীবনের জন্য সাদা কাফন পরবার ব্যবস্থা করে দিয়েছে। বন্ধুরা আমার, আওয়ামী লীগ ফ্যাসিবাদের ইতিহাস, হত্যাযজ্ঞের ইতিহাস। ক্ষমতা লাভের পর থেকেই পর থেকেই ওদের হত্যাযজ্ঞের ইতিহাস শুরু হলো। ওদের হত্যাযজ্ঞের ইতিহাস বলতে গেলে ওই আলিফ লায়লার মতো একের পর এক রজনী কেটে যাবে, তবু ওদের হত্যাযজ্ঞের ইতিহাস শেষ হবে না, তবু ওদের তাণ্ডব লীলার কথা ফুরাবে না। ক্ষমতা লাভের পর থেকেই ওরা হত্যাযজ্ঞ শুরু শুরু করলো। ওরা হেফাজতের জনসভায় সারা ঢাকা শহরে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে জেনোসাইড চালালো, ক্র্যাক ডাউন করলো, তবু ওদের রক্তের পিপাসা মিটল না। ওরা এই জুলাই অভ্যুত্থানে ছাত্র সমাজের উপর নির্মমভাবে ঝাঁপিয়ে পড়লো। একের পর এক আমার ভাইদের হত্যা করলো। ওরা আমার সেই ভাইটিকে হত্যা করলো যে ভাই আবু সাইদ চট্টগ্রামে পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভেবেছিল তার ট্যাক্সের টাকায় পরিচালিত পুলিশ ট্যাক্সের টাকায় পরিচালিত পুলিশ কখনো তার বুকে গুলি চালাবে না, কিন্তু পুলিশ তার বিশ্বাস ভেঙে দিল, তার বুকে গুলি চালালো। ওরা আমার সেই বোনটিকে হত্যা করেছিল যে বোনটি টিএসসি চত্বরে দাঁড়িয়ে বলেছিল, আজ বাবাকে বলে এসেছি, ওরা যদি আমাকে বাঁচতে না দেয় তাহলে আমার লাশ ওই রাস্তায় ফেলে রেখো। আমার ভাইয়েরা যখন বিজয় মিছিল নিয়ে এই রাজপথ দিয়ে যাবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে তারপর সারা জীবনের জন্য আমাকে দাফন করে দিয়েছিল। এইভাবে একের পর এক ছাত্র সমাজকে ওরা হত্যা করেছিল, ওরা একের পর এক নির্মমতা চালিয়েছিল। একথা জানিয়ে এখান থেকে বিদায় নিতে চাই। আর একটি কথা বলতে চাই, killer will must be killed today or tomorrow, murderer will.